গতকালকে মিডিয়ায় তিনি বলেছেন, এই আইন উপদেষ্টা, যে বাংলাদেশে অনেক ভুয়া মামলা হচ্ছে। যে কথাগুলো ইন্ডিয়ার মিডিয়ায় বলেছেন, বাংলাদেশের গণমাধ্যমের বিষয়ে আমাদের মতো যারা সৎ পথে অন্যায়ের বিপক্ষে, নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে যারা কথা বলি এবং সংবাদ প্রচার করি, বিশ্লেষণ করি, আমরা বলেছি, তখন হয়তোবা আমাদের উপরে বিভিন্নভাবে আক্রমণ, বিভিন্ন রকমের আক্রমণ করছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, গতকালকে তিনি বলেছেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছেন, বাংলাদেশে অনেক হাজারো ভুয়া মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে, আর সেই মামলায় সাধারণ জনগণ নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। এরপরে আমরা একটা বিষয় সবসময় বলেছি, দেখেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য যা কিছু করেছে, যা কিছু চিন্তা করছে, যা কিছু করার চেষ্টা করছে, সব কিছু ব্যর্থায় যাবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এখন আমার মনে হচ্ছে যে বিএনপিকে হলে এক রাস্তা আমার মনে হচ্ছে আছে। আমি অন্য কোনো রাজনৈতিক দলের জন্য বলছি না, বিএনপির জন্য বলছি। সেটা হচ্ছে সকল রাজনৈতিক দলদেরকে সাথে নিয়ে, যেহেতু সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারটা অনুমোদন পেয়েছে এবং পাশ হয়েছে, সেহেতু তার আন্দোলন সংগ্রাম করে এই সংস্কার কমিটিটা বাদ দিয়ে, এই উপদেষ্টা পরিষদ বাদ দিয়ে সংবিধান মতে, এই রায় মতে একটা উপদেষ্টা পরিষদ গঠন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ করতে হবে। নচেত বিএনপি এ দেশ থেকে ভ্যানিশ হয়ে যাবে, বিএনপির অস্তিত্ব শেষ হয়ে যাবে। যাই হোক, তারা হয়তোবা আমার এই অধমের কথা আগে পরে মনে পড়েনি, কথাগুলো ভালো লাগেনি, এখন তাদের খুব ভালো লাগছে, ভালোভাবে বলছে। এখন জামাতের উপরে অনেক খেপে গেছেন, জামাতের উপরে তারা রাগান্বিত, জামাতকে প্রতিনিয়তই তারা প্রতিহিংসাপরায়ণ কথা এবং সত্যতার কথাগুলো প্রকাশ পাচ্ছে। জামাত রক্ষাটা শিবির, জামাত ব্যাংক লুটপাট করেছে, দখল করেছে, জামাত নৈরাজ্য করছে, জামাত পানি ঘোলা করছে, জামাত বিভিন্ন রকমের তাদের অভিযোগ চলছে। কিন্তু আমি এক সময় বলেছিলাম যে এই সরকারে ক্ষমতা এখন জামাতে, আর ক্ষমতার বিরোধী দল শক্তি, অর্থাৎ একটা থাকে প্রধান ক্ষমতাধর, একটা থাকে বিরোধী ক্ষমতাধর। বিরোধী ক্ষমতাধরে আছেন বৈষম্য বিরোধী ছাত্র এবং সমন্বয়কারীরা। দেশের অর্থনৈতিক ব্যবস্থা বলেন, শাসন ব্যবস্থা বলেন, যা কিছুই বলেন না কেন, এই দুটা ভাগে বিভক্ত হয়েছে। এই দুটো ভাগেই বিভক্ত হয়ে তারা সবকিছু কন্ট্রোল করছেন, নিয়ন্ত্রণ করছেন এবং ভাগাভাগি করছেন। যদিও কথাগুলো তাদের কাছে তেমন ভালো লাগে না, ভালো লাগে না এজন্য তারা প্রত্যেকটা মামলা খারিজ হচ্ছে, তারা সাজাপ্রাপ্ত আসামি থেকে বাদ পড়ছে, তারা স্বস্তি পাচ্ছে, তারা ক্ষমতায় যাবে সেরকম আভাস পাচ্ছে, বিধেই তারা আমাদের কথাগুলো অতটা গ্রহণযোগ্য তাদের মনে হচ্ছে, হয়নি। কিন্তু সময়ের ব্যবধানে, কালের বিবর্তনে সে সময়টা এখন এসেছে, এখন বুঝতে পেরেছে। যদিও এখন বুঝতে পারলে কিছু করার নেই, সরকার এখন হার্ড লাইনে চলে যাওয়ার ক্ষমতা অর্জন করেছে। সরকার বিএনপি মাঠে নামলেও সেটাকে মানে ধূলিসাৎ করে, বিএনপি এককভাবে যদি মাঠে নামার চেষ্টা করে, তাহলে তাদেরকে প্রতিহত করতে সময় বেশি লাগবে না। কারণ সরকারের এখন যে শক্তি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা আছে, জামাত আছে, শিবির আছে, হিজবুত তাহরির আছে, স্নাইপার অস্ত্র আছে, সবকিছু মিলিয়ে তাদের যে শক্তি, তাতে বিএনপির মতো রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে কিচ্ছু করতে পারবে না। তাহলে তারা এখন কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছে। যাই হোক, আমরা যে প্রসঙ্গ প্রতিদিনের ন্যায় আজকে সংবাদ শিরোনামের কয়েকটা শিরোনাম, গুরুত্বপূর্ণ শিরোনাম দেখে আসি। Let's go. Bangladesh প্রতিদিন পত্রিকায় আসছে, হেডলাইনে লেখা লাল কালি দিয়ে, রাতের ঢাকা এখন ভয়ঙ্কর। অর্থাৎ প্রতিদিনই ছিনতাইকারীরা ছিনতাই করছে, হত্যা করছে, গুম করছে। এরপরে সম্পাদকীয়তে উপরে আছে, আইনের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকার পুনর্ব্যক্ত প্রধান বিচারপতি। কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন, চাপ নেই নির্বাচন কমিশনার। এখন চলছে দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম। এই ইসলামী আন্দোলন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলছে প্রকাশ্যে। সুতরাং আমার কথা আমি বললে আপনারা বলেন সবসময় যে আমি আওয়ামী লীগের দালাল, আমি ভারতের দালাল, বলতে পারেন। কিন্তু এই যে রেজাউল ফজলুল করিম সাহেব বলছেন এখনো চলছে দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, কার শাস্তি কে দেয়? দৃষ্টি আজ শহীদ মিনারে, সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে তারেক রহমান। ভোটার তালিকায় নানা ত্রুটি, অর্থনীতি ধসে মিডিয়া ট্রায়াল, শত বছরে চলে গেলেন জিমি কার্টার।
দেশ গড়ার দায়িত্ব তরুণদের হাতে তুলে দিতে চাই। সচিবালয় রহস্যময় আগুনের প্রাথমিক প্রতিবেদন আজ। রহস্যময় আগুনের প্রতিবেদন, রহস্যময়। বাড়ি থেকে নারী চিকিৎসককে অপহরণ, 6 কারণে ডলারের দামে অস্থিরতা, সোনালি আঁশের দুদিন ফেরানোর চেষ্টা, সুষ্ঠু ও পূর্ণ তদন্ত চায় শহীদদের পরিবার। রাজশাহীকে হারিয়ে যাত্রা বরিশালের, রাজশাহীকে হারিয়েছে আর কি ক্রিকেটার। অপহরণ কাণ্ডে নিউ ইয়র্কে গ্রেপ্তার বাংলাদেশি দম্পতি, টিকিট নিয়ে তুলকামাল। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, বিদায়ী সংক্ষেপে শুধু বলে শেষ করব। নিষিদ্ধ ঔষধ সহ ভারতীয় নাগরিককে আটক, কঠিন চ্যালেঞ্জে কৃষি, হাসপাতালের বিছানায় আহতদের আর্তনাদ, এক রায় ঘিরে সরকার পতন, এক রায় ঘিরে সরকার পতন। হ্যাঁ, আন্দোলনের মুখে একযোগে পদত্যাগ চায় বিচারপতির, হাইকোর্ট থেকে সরাসরি প্রধান বিচারপতির নিয়োগ, পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসকরা কাজে ফিরছেন, চাকরি ফেরত চাচ্ছেন শতাধিক সামরিক কর্মকর্তা। গ্রামীণ ব্যাংকে কমছে সরকারি শেয়ার। হ্যাঁ, কর্মক্ষেত্রে দুর্ঘটনায় চলছে বছরে নিহত 905। নোয়াখালীতে প্রকাশ্যে গুলি, কৃষককে গণজুতা নিক্ষেপ, প্রতীকী ফাঁসি শেখ হাসিনার। শেখ হাসিনাকে মানে গণসম্মুখে জুতা নিক্ষেপ করতেছে, ফাঁসি দিচ্ছে। এরপরে দেখেন কালবেলা পত্রিকার হেডলাইনে আছে, হার্ড লাইনে যাচ্ছে সরকার। সরকার এখন তো হার্ড লাইনে যাবে। সরকার তাদের পেশি শক্তি আছে, তালেবানি শক্তি আছে, জঙ্গি শক্তি আছে, মানে সমন্বয়কারী বৈষম্য বিরোধী আছে, জামাত আছে, সরকারি দল আছে এবং স্নাইপার অস্ত্র আছে, রাইফেল আছে, সবকিছু আছে ইনশাল্লাহ। তারা হার্ড লাইনে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এখন হলো গোপনে, মানে গোপনের একটা ভাষা যে এখন বিএনপিকে হটাও, তাদের নিয়ন্ত্রণে দেশকে আনো, বিএনপিকে হটাও, তাদের নিয়ন্ত্রণে দেশকে আনো। মাঠ পর্যায়ে প্রশাসনই আসল সরকার, বলছেন প্রধান উপদেষ্টা। মাঠ পর্যায়ে প্রশাসন যারা আছে তারাই আসল সরকার, বলছেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে নতুন উত্তপ্ত, 36 মিলবে আজ 31শে ডিসেম্বর, আজকে আর কি। অভূতপূর্ব লাল 24, নিষিদ্ধ না করলে নির্বাচনে অংশ নিতে পারবেন আওয়ামী লীগ, বললেন সিএসি। গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করবে সরকার। সরকার কিন্তু গতকালকে আপনারা দেখেছেন এর সাথে জড়িত না, ঘোষণাপত্রের সাথে জড়িত না, এই সেই। আবার রাতে তা সেই প্রেস ব্রিফিং সচিব তিনি বলেছেন, সেক্রেটারি তিনি বলেছেন যে 17 বছর বয়সে ভোটার হওয়াকে সমর্থন করছে জামাত। কারণ টেকনাফে পাহাড় থেকে বনকর্মী সহ 19 শ্রমিক অপহৃত, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল মাইকেল চাকমার অভিযোগ, প্যারোলে মুক্তি মেলেনি ছেলের জেল গেড়ে বাবার মৃত্যু, মৃতদেহ। গ্যাস্ট্রিকের ঔষধ সেবন 70 ভাগ অপ্রয়োজনীয়। শিক্ষক ডাক্তাররা প্রেসক্রিপশন করার সাথে সাথেই মানে ঔষধ লাগুক আর না লাগুক গ্যাস্ট্রিক লিখে দিবে। বাদামি চাষি থেকে মার্কিন প্রেসিডেন্ট 100 বছর প্রণয়ন। 7 কলেজকে স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামো দিতে বিশেষজ্ঞ কমিটি। যাই হোক, এই ছিল, আরও ছিল, কিন্তু আমার একটা জরুরি কাজ থাকার কারণে আজকে এখানেই সংক্ষেপে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়ার দরখাস্ত জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।